নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি, যেটা হচ্ছে চিকেন ইয়ে সরি সরি চিড়ের টিক্কা। তো এটা একদম সিম্পল রান্না, খুব সুন্দর, কোনো চাপ নেই এই রান্নাটায়। কিছুটা চিড়ে আমি ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। খানিকক্ষণ চিড়েটা রেখে জলটা ঝরিয়ে নিলাম। তার মধ্যে দুটো সেদ্ধ, একটা বড় সাইজের একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে সেই চিড়েটার ওপর গ্রেট করে নিলাম। তারপরে তার মধ্যে আদা আর লঙ্কা বাটা, হলুদ, আজওয়ান আর হচ্ছে কিছুটা পরিমাণ মতো চিড়ে, সব হাফ চামচ করে সব দিয়ে মিশিয়ে ভালো করে, তো ওটাকে খুব টাইট করে, টাইট না, যেরকম আমরা রুটির আটা মাখি যেভাবে, ঠিক ওইভাবে মাখলাম। সেটা মাখার সময় বুঝতেই পারবে যে ওটা টাইট হয়ে গেছে কিংবা কি, তাহলে একটু জল দিয়ে আবার ওটাকে ঠিক করবে। তার আগে আমি ওটা দেখাতে পারলাম না যে কি করে আমি ওটা তৈরি করেছি। তারপরে ওটা করার পরে গোল গোল রসগোল্লার মতো করে ওটাকে চেপটে চেপটে, দেখতেই পাচ্ছ আমার কতগুলো হয়েছে। এত সুন্দর খেতে, কি বলবো। পকোড়াগুলোই আমি খেয়ে নিয়েছি, আমি আর আমার মেয়ে। তো কি করে রান্না করব তাই ভাবছি। এই যে কত সুন্দর ভাজা হয়েছে, এত টেস্ট। এটা শুধু রান্না না, এটা সন্ধ্যাবেলা গরম গরম কফি কিংবা চায়ের সাথে ও সেই জমে যাবে খেতে। এই যে সব পকোড়াগুলো আমি ভেজে রেখেছি। এবার আমি এটার মশলাটা তৈরি করব। এখানে আছে লঙ্কা আর আদা বাটা, আর নিয়েছি বাদাম, নেব পোস্ত।